কেমন আছো? এখনো রাগ করে আছো? কথা বলবে না? দেয়ালে আর এই নীরবতায় আমাদের লাইফটাও এক সময় আর সবার মতোই সিম্পল অ্যান্ড হ্যাপি ছিল। তবে হ্যাপিলি এভার আফটার বলে হয়তো রিয়েল লাইফে কিছু হয় না। একটা অ্যাক্সিডেন্টে আয়শা আর আমার দুনিয়াটা অনেকটা এলোমেলো হয়ে যায়। আয়শা প্যারালাইজড, আর আমি দিন গুনতে থাকি ওর অপেক্ষায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? আশেপাশের মানুষজন দেখছে, যাচ্ছে, কিন্তু কেউ কিছুই বলছে না, কেউ থামাচ্ছে না, কিচ্ছু না, যেন এটাই স্বাভাবিক, এটাই অ্যাকসেপ্টেড। কিন্তু আমার কাছে
দোস্ত, ওই ছেলেটা আমাদের দেখে ভিডিও করতেছে কেন?
Hello, excuse me,
not accepted. I'm sorry. মন খারাপ? এ কি, তুমি কাঁদছো কেন?
আমি কাঁদলে আপনার কি?
ওকে। কি?
আপনি আমার মায়ের নাম্বার চেয়েছিলেন না? নেন, যা খুশি বলেন, ভিডিও দেখান, যা ইচ্ছা করেন।
হ্যাঁ রে বল।
হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে? এটা তো আয়েশার নাম্বার, ওর কিছু হয়নি তো?
আরে না না আন্টি, ওর কিচ্ছু হয় নাই। আন্টি আয়শার ব্যাপার, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তুমি তো জানো তুমি ভুল না, রাইট?
হুম,
বলো, রাইট অর রং?
রাইট।
তো তুমি নিজে যখন জানো তুমি রাইট, তোমায় যে যতই ব্ল্যাকমেল করুক না কেন, দুনিয়ার কাউকে তোমার ভয় করার প্রয়োজন নাই। কি বুঝছো? হুম?
জি বুঝছি স্যার।
অনেক ঝামেলার মধ্যে আছি, আপনাদের জন্য অপেক্ষা ছিলাম।
স্যার কি খুব চাপে আছেন নাকি?
না না না, কোনো চাপে নেই। আপনারা এসেছেন, চাপ কোথায়?
কি হয়েছে স্যার?
আমার বিয়ে, খাবেন?
না স্যার, কিন্তু কিন্তু বিরিয়ানি থাকলে।
ওই মিয়া, কয়দিন আগে যে নিউজ করে নিয়ে গেলেন, কই কোথাও তো দেখলাম না।
আমরা শুধু বিরিয়ানিতে মশলা খাই স্যার, ভিউজের জন্য সেটা নিউজে দিই না। তাই যারা সত্য দেখতে চায় না কিংবা জানতে চায় না, তাদের পর্যন্ত আমাদের নিউজটা ঠিক পৌঁছায় না স্যার।
মানে কি?
মানে ভাই বলতে চাইছে আমাদের নিউজের রিচটা একটু ডাউন স্যার।
সুমিত, ক্যামেরা।
ভাই।
ডক্টর, আমার মেয়ের এখন কি অবস্থা?
ওর মাথায় যে ট্রমা লেগে আছে সেটা ব্রেনের নিউরাল রেসপন্স সিস্টেমকে এক প্রকার শাটডাউন করে দিয়েছে। মানে ব্রেন কমান্ড দিতে পারছে না শরীরকে। তবে একটা ভালো দিক আছে,
কি ভালো দিক?
উনি সব কথাই শুনছে, এমনকি বুঝতেও পারছে, শুধু সাড়া দিতে পারছে না।
Thank you doctor.
বাবা, তুমি যেভাবে ছায়া হয়ে আমার মেয়ের পাশে আছো, সাথে আছো।
ওসব বোরিং, আমি তো কাজ করব ক্রাইম নিয়ে। যাদের কণ্ঠ ক্ষমতার জোরে আটকে রাখা হয় তাদের ভয়েস হব আমি।
আচ্ছা।
জনতার কাছে পৌঁছে দেব জনতার নিয়ে।
আপা আপা, ফুল নেবেন? ফুল? সকাল থেকে এখনো একটা ফুলও বেচতে পারি নাই। আমার মায়ের অসুখ, টাকা নাই, ওষুধ কিনবো কি দিয়া?
শোনো, তুমি এটা রাখো, তোমার আজকে আর ফুল বিক্রি করতে হবে না, আজকে তোমার ছুটি, বাসায় চলে যাও, কেমন?
ঠিক আছে আফা, এটা আপনার জন্য।
তুই চাইলে তুইও কর।
Sure.
সে
কিরে, কি হলো এটা?
I guess the party is over. Get out, please. I said, get the fuck out of here.
Sir.
মনে আছে তোমার? কথা দিয়েছিলাম তোমাকে আমি, যে তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
এই কে তুই? ছাড় আমারে।
ছেড়ে দিলে সেলিব্রেশন কিভাবে হবে বল?
তুই ইব্রাহিম, তুই সবাইকে।
কারেক্ট।
আপনার সাথে যে আরেকজন ছিল।
আয়শা, শুনতে পাচ্ছ? আমি জানি তুমি সব শুনতে পাচ্ছ। তোমার আর ভয় লাগছে না, না ভয় না কষ্ট, কোনো কিছুই তোমায় আর ছুঁতে পারবে না। আমি বলেছিলাম না তোমাকে, নতুন বছরটা নতুন করে শুরু হবে তোমার।
নতুন একটা দুনিয়া শুরু হবে আমাদের, যেখানে শুধু তুমি আর আমি।